আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপন বলে যার ভাবি সে তো আপন না, আপন বলে যার ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। আপন বলে যার ভাবি সে তো আপন না, আপন বলে যার ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই ভুলিয়া যাবে, একদিন দুদিন পরে সবাই ভুলিয়া যাবে। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই ভুলিয়া যাবে। পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না, পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না। সবাই বলিলে আমার মায়ে ভুলবে না, সবাই বলিলে আমার মায়ে ভুলবে না। আপন বলে যার ভাবি সে তো আপন না, আপন বলে যার ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না।